আমরা যারা কওমি মাদ্রাসার শিক্ষাপ্রাপ্ত, আমরা যারা ভালো মানুষ, ইমাম, মুয়াজ্জিন, শিক্ষক, সাধারণ মানুষ, আমরা কিভাবে আশা করি যে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত উচ্চতর অমানুষগুলো একটা মানবিক রাষ্ট্রের নেতৃত্ব দিবে? এটা কিভাবে আমরা আশা করি? কিভাবে আমরা আশা করতে পারি? তাদের উপর সমাজ, রাজনীতি, রাষ্ট্রের দায়িত্ব ছেড়ে দিয়ে আমরা কত সুন্দরভাবে ব্যবসা করছি। আমি দেশে শান্তি চাই, স্বস্তি চাই, আমি যেন আমার ব্যবসাটা ঠিক মতো করতে পারি। দেখেন আমরা কতটা স্বার্থপর। আমি বলি, আমি রাষ্ট্র বুঝি না, সমাজ বুঝি না, এসব জায়গা মেলায় আমি যেতে চাই না, বাবা তোমরা চালাও, সুন্দর মতো চালাও, আমি যেন আমার চায়ের ব্যবসাটা ঠিক মতো করতে পারি, আমি যেন আমার চাকরিটা ঠিক মতো করতে পারি। দেখেন আমরা কতটা স্বার্থপর। আমি আজকে বলবো, দেশের প্রতিটা প্রান্তে প্রান্তে প্রত্যেকটা মানুষকে জনমুখী হতে হবে, গণমুখী হতে হবে, আত্মসচেতন হতে হবে, সমাজ সচেতন হতে হবে, রাষ্ট্র সচেতন হতে হবে। একজন মানুষ পরিপূর্ণভাবে মানুষ হওয়ার জন্য, আমি চ্যালেঞ্জ করে বলছি, একজন মানুষ পরিপূর্ণরূপে মানুষ হওয়ার জন্য কোনো ধরনের প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন নেই। প্রাতিষ্ঠানিক শিক্ষা প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে, প্রাতিষ্ঠানিকতায় বিকশিত হয়েছে ব্যবসায়ের উদ্দেশ্যে, রাজনীতির উদ্দেশ্যে। যদি রাজনীতি, ব্যবসা ইত্যাদির উদ্দেশ্য না থাকতো, তাহলে প্রাতিষ্ঠানিক শিক্ষা সবসময় নিয়োজিত থাকতো অপ্রাতিষ্ঠানিক শিক্ষায়, খেদমতে। যে ছোট্ট 2, 4, 5, 10টা প্রতিষ্ঠান থাকবে, তাদের একমাত্র কাজই হবে শিক্ষা ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়া, অপ্রাতিষ্ঠানিক শিক্ষাকে বিকশিত করা। ধীরে ধীরে সমস্ত শিক্ষাকে প্রতিষ্ঠানে আবদ্ধ করার জন্য প্রতিষ্ঠান তৈরি হয়নি। কারণ কথা কয়টা বলবো, কই দিক থেকে বলবো, সমস্যা এত বেশি, এত ব্যাপক। তো আমি এই সরকারকে স্বাগত জানাই, কিন্তু এই কথাটাও বলে রাখি, আপনারা যারা প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের মানুষ মনে করছেন, আপনারা মানুষ বুঝেন না, অথবা যদি বুঝে থাকেন তাহলে বলেন, মানুষ নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? আপনারা প্রত্যেকে মানুষ নিয়ে কথা বলেন, শুধু মানুষ, এই মানুষকে কেন্দ্র করে সম্পর্ক, বন্ধুত্ব, রাজনীতি, সমাজ, রাষ্ট্র, টাকা পয়সা, পরিবার, যা বলেন সব কিন্তু এই মানুষকে কেন্দ্র করে। সংবিধান, রাষ্ট্র, আইন কানুন, বিচার, থানা, আদালত, সব। অথচ এই মূল জিনিস মানুষটাকে নিয়ে যথাযথ আলাপ আলোচনা নাই। যাই হোক, পরিশেষে আমি একটা আবেদন করে যাব যে এই প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিতরা বৈষম্যমূলকভাবে ক্ষমতায় আসে, ক্ষমতা থেকে যায়, যাওয়ার পরে আরেক শ্রেণীর প্রাতিষ্ঠানিক শিক্ষিতরা আসে, যাদের মনুষ্যত্ব, মানবিকতা বহু আগেই মারা পড়েছে, মরে গিয়েছে। পক্ষপাতমূলক দৃষ্টিভঙ্গি ছাড়া, সংকীর্ণ দৃষ্টিভঙ্গি ছাড়া বৃহত্তর মানবিক বৈশ্বিক দৃষ্টিভঙ্গি তাদের থেকে আমরা পাই না। তো আমি তাদেরকে বলবো, তারা তাদের কাজগুলো করুক, পাশাপাশি অন্তত সারা দেশ থেকে খুঁজে প্রাতিষ্ঠানিক শিক্ষা নিরপেক্ষ ভালো মানুষ কিছু খুঁজে বের করে তাদেরকে কিছু দায়িত্ব কর্তব্য দেয়া হোক, এবং তারা যদি সিগনেচার সই করতে নাও পারে, স্বাক্ষর করতে নাও পারে, তাহলেও স্বাক্ষর করার জন্য তাদের সঙ্গে লোক থাকবে। অন্যান্য কিছু কাজ আছে, সেগুলো তারা নিজেরা করতে না পারলে সেগুলোর জন্য লোক থাকবে। কিন্তু মূল যে কাজ, সেই কাজ যাদের মধ্যে আছে তাদেরকে খুঁজে বের করে একটা সরকার যদি গঠন করা হয়, তাহলে কিছুটা আশা করা যায় যে ধীরে ধীরে দেশ, রাষ্ট্র, সমাজ উন্নতির দিকে যাবে।